স্মার্ট শ্রমিক সমাজ গড়ে তুলতে প্রয়োজন সুদৃঢ় ঐক্য। মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আ.জ.ম. নাসির উদ্দিন বলেছেন, দেশের শ্রমিক শ্রেণী যুগ যুগ ধরে নানাভাবে শাসক ও শোষক গোষ্ঠী দ্বারা নিপীড়িত নির্যাতিত হয়ে আসছে। তাই বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আন্তর্জাতিক ফোরামে বলেছিলেন, পৃথিবী আজ দুই ভাগে বিভক্ত, এক পক্ষে শোষক ও আরেক পক্ষে শোষিতরা। আমি শোষিতের পক্ষে। গতকাল শনিবার নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে ঐতিহাসিক মে দিবস পালন উপলক্ষে জাতীয় শ্রমিক লীগ চট্টগ্রাম মহানগর বেসিক ইউনিয়ন সমন্বয় পরিষদের উদ্যোগে আলোচনা সভায় এসব কথা বলেন।
শ্রমিকদের অধিকার আদায়ের দিবস হিসাবে যথাযোগ্য সম্মানের সাথে, গুরুত্বের সাথে এবং মর্যাদার সাথে এটা উদযাপিত হয়ে আসছে।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু বলতে চাই, মে দিবস এমন একটি দিবস, এদেশে আজ থেকে 140 বছর আগে।
50 টাকা হয় নাই, 500 টাকা হয় নাই। এই অবস্থা থেকে মুক্তির জন্য আমরা আমাদের এগিয়ে আসতে হবে। হকারদের উচ্ছেদ করা হয়েছে। বিশ্বের উন্নতশীল সব
সম্ভব হয়নি। 3.5 বছরের মাথায় যখন তিনি দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি দিতে গিয়েছিলেন শ্রমিক রাজ, কৃষক রাজ কায়েমের জন্য, ঠিক তখনই তাকে হত্যা। আপনারা জানেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র থাকা অবস্থায়, মাননীয় মেয়র থাকা অবস্থায় আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ আজম নাসিরউদ্দিন 2000 শ্রমিকের
আমেরিকার পুলিশ নির্বিচারে গুলি করে অনুমানিক 15 থেকে 16 জন শ্রমিককে হত্যা করেছিল। সেই হত্যাকে কেন্দ্র করে
রক্ত দিয়েছিল তাদের স্মরণে এবং আজকে আমরা 8 ঘন্টা কাজ করে যাচ্ছি। সাথী বন্ধুরা, আপনারা বলেন, সরকারি বলেন, আধা সরকারি বলেন, স্বায়ত্তশাসিত বলেন এবং
নেতাদের নেতৃত্ব ঠিক থাকবে। আমি আজকে বলবো, এই মঞ্চে যারা আছেন, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি।
জিনিসের পরিবর্তন হয় না। আমার শ্রমিকের ঘামে ঝরা সেই অবস্থা পরিবর্তন হয় না, তাদের কোনো কিছুতে উন্নতি হয় না।
উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম জেলা তৃণমূল কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, চট্টগ্রাম বিভাগীয়।
আমি তাদেরকে স্মরণ করছি। আমি স্মরণ করছি গত বিগত 140 বছরের মধ্যে যে সমস্ত শ্রমিক দুর্ঘটনায় আমাদের কাছ থেকে
শ্রমিক অধিকার আইন বাস্তবায়নে ত্যাগী ও পরীক্ষিত নেতৃত্বের কোন বিকল্প নেই জানিয়ে আ.জ.ম. নাসির উদ্দিন বলেন, আজকের বাস্তবতায় শ্রমিক সংগঠন সিবিএ, নন সিবিএ সহ দর কষাকষি এজেন্টদের মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছেন বড় অংশ সুবিধাভোগী এবং নিজের স্বার্থ উদ্ধারে তারা আপোষ করেন। এ ধরনের নেতৃত্ব দ্বারা কখনো শ্রমিক শ্রেণীর মুক্তি অর্জন সম্ভব নয়। শোষিতের মুক্তির স্বপ্ন পূরণ বাস্তবায়ন করতে হলে সুদৃঢ় ঐক্যের ভিত্তিতে স্মার্ট শ্রমিক সমাজ গড়ে তুলতে হবে। ইয়াকুবের সভাপতিত্বে ও কিরণ হোসেন মিলন, উজ্জ্বল বিশ্বাস ও আলমগীরের যৌথ সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় পরিষদের সদস্য নঈম উদ্দিন চৌধুরী, মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য নোমান আল মাহমুদ, জাতীয় শ্রমিক কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতি ও মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা সফর আলী, ইঞ্জিনিয়ার বিজয় জান চৌধুরী, কাউন্সিলর হাসান মুরাদ বিপ্লন, আলী আকবর, রুবা আহসান চৌধুরী, রুকসানা পারভিন, নাসরিন আক্তার নাহিদা ও কামাল।